আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যে বিষয়টা নিয়ে বিপাকে পড়ি তা হলো দন্তস্বর সাথে ত হবে নাকি দন্তস্বর সাথে থ হবে। এক্ষেত্রে আমরা লক্ষ্য রাখব যে শব্দ থেকে শয় ত ও শয় থ অংশটুকু বাদ দিলে একটি পূর্ণাঙ্গ শব্দ পাওয়া যায় কিনা। সেই ক্ষেত্রে দেখো আমি কিছু শব্দ লিখে রেখেছি এখানে, যেমন কণ্ঠস্থ, গৃহস্থ, অন্তস্থ, নিকটস্থ, অধীনস্থ, মনস্থ। এরপরে দেখো অভ্যস্ত, অস্ত, আশ্বস্ত, ন্যস্ত, পরাস্ত। এখন দেখো আমরা যদি শয় থ অংশটুকু বাদ দেই তাহলে আমরা পূর্ণাঙ্গ একটি শব্দ পাই, কিন্তু শয় ত অংশ বাদ দিলে আমরা পূর্ণাঙ্গ একটি শব্দ পাই না। যেমন দেখো কণ্ঠ, এটা বাদ দিলে গৃহ, এইটুকু বাদ দিলে অন্ত, এগুলি সবে এক একটা পূর্ণাঙ্গ শব্দ। যেমন শয় থ অংশ বাদ দিলে নিকট, শয় থ অংশ বাদ দিলে অধীন, শয় থ অংশ বাদ দিলে মন, এরকম আমরা পূর্ণাঙ্গ শব্দ পাচ্ছি। কিন্তু দেখো এইখানে আমরা শয় ত অংশ বাদ দিলে পূর্ণাঙ্গ শব্দ পাচ্ছি না। যেমন অভ্য, অ, এগুলি কিন্তু অভ্য কিন্তু পূর্ণাঙ্গ শব্দ নয়। এরপর অ হচ্ছে একটা বর্ণ, আস্য, তারপর নয় জফালা, পরাস্ত। এই পরাস্ত, এই পরা কিন্তু পূর্ণাঙ্গ শব্দ নয়, এটা হচ্ছে উপসর্গ অথবা শব্দাংশ বলতে পারি। তাহলে দেখো যেটা আমাদের লক্ষ্য রাখার বিষয় সেটা হচ্ছে শব্দ থেকে দন্তস্ব সাথে ত অংশ বাদ দিলে পূর্ণাঙ্গ শব্দ পাওয়া যাবে না, কিন্তু দন্তস্বর সাথে থ অংশ বাদ দিলে একটি পূর্ণাঙ্গ শব্দ পাওয়া যাবে। এটাই হচ্ছে আমাদের শেখার বিষয় যে দন্তস্বর সাথে ত অংশ বাদ দিলে পূর্ণাঙ্গ শব্দ পাওয়া যাবে না, কিন্তু দন্তস্বর সাথে থ অংশ বাদ দিলে একটি পূর্ণাঙ্গ শব্দ পাওয়া যাবে। এরকম আরও অনেক শব্দ আছে, যেমন দেখো আমরা বলতে পারি সূর্যাস্ত। সূর্যাস্ত, এখানে এই শয়ত অংশ বাদ দিলে আমরা সূর্যা পাই। সূর্য একটা শব্দ, কিন্তু সূর্যা এরকম শব্দ নাই। এরপর হচ্ছে দ্বারস্থ। দেখো দ্বারস্থ, এই দ্বারস্থ শব্দ আমরা যে শয়ত অংশ বাদ দিলে একটা শব্দ পাই। এরপর হচ্ছে প্রশস্ত, এই প্রশস্তর সাথে আমরা দেখো শয়ত অংশ বাদ দিলে প্রশ, এরকম কোনো শব্দ আমরা পাই না, এটা কিন্তু একটা পূর্ণাঙ্গ শব্দ নয়। তাহলে আমরা যে বিষয়টা লক্ষ্য রাখবো সেটা হচ্ছে দন্তস্বর সাথে ত অংশটা বাদ দিলে একটা পূর্ণাঙ্গ শব্দ পাওয়া যাবে না, কিন্তু দন্তস্বর সাথে থ অংশ বাদ দিলে একটা পূর্ণাঙ্গ শব্দ পাওয়া যাবে। আশা করছি তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়েছো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।